সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। গতকালকে থেকেই মূলত মাথার ভিতরে একটি বিষয় ঘুরপাক খাচ্ছিল, যা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এক ধরনের অস্থির ছিলাম, কিন্তু আমার অন্য কিছু জরুরি কাজের কারণে গতকালকে দিনের বেলা এটি প্রকাশ করা হয়নি বা ভিডিও আকারেও নিয়ে আসতে পারিনি। বিষয়টি আমার একান্তই বিশ্লেষণ ধরতে পারেন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হয়তোবা আপনাদের অনেকের ভাবনা চিন্তার সঙ্গে একেবারেই মিলে যেতে পারে। দেখুন, আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনী, এরা খুবই বাংলাদেশের অহংকারের কিংবা গর্বের একটি প্রতিষ্ঠান। অন্যদিকে এই সেনাবাহিনী কিন্তু বাংলাদেশে স্বাধীনতার পরে বড় কয়েকটি অঘটন ঘটিয়েছে। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার ঘটনার দায় যেমন আছে সেনাবাহিনীর ভেতর থেকে, তেমনি এর পরপরই খালেদ মোশাররফের মতো সিটিং সেনাপ্রধানকে হত্যার ঘটনা আছে। তারপরে আরও কয়েক শত বা কয়েক হাজার সেনা কর্মকর্তাকে হত্যার ঘটনা আছে। এরপরে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যার ঘটনা আছে। সবগুলোই কিন্তু সেনাবাহিনীর সঙ্গে সম্পৃক্ততা এবং সেনাবাহিনীর ভিতর থেকেই এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। এর দায় সেনাবাহিনী এড়াতে পারে না। এগুলো তো গেল আগের ঘটনা। দেখুন, গত এক বছরের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর যে ভূমিকা, সেটি নিয়ে মানুষের মধ্যে হতাশার কোনো কমতি নেই। কারণ 5ই আগস্টের থেকে যত মব কিলিং হয়েছে, যত মব ভায়োলেন্স হয়েছে, যত ধ্বংসযজ্ঞ হয়েছে, সেই সময় কিন্তু সেনাবাহিনী সবসময় দায়িত্ব পালন করছিল। কাদের পক্ষে? এই যে যারা মব ভায়োলেন্স করেছে তাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কিংবা ভিকটিমদের পক্ষে কিন্তু সেনাবাহিনীকে কখনো দেখা যায়নি। এমনকি সর্বশেষ এই যে গোপালগঞ্জ হত্যাকাণ্ডে, সেখানেও সেনাবাহিনীর উপরেই দায় বর্তায় এবং সেটি দেশে এবং বিদেশের মিডিয়াও কিন্তু সেটি তুলে ধরেছে। সেনাবাহিনীকে নিয়ে এই যে গত এক বছরে খুবই অপমানজনক ঘটনা ঘটেছে, আপনারা যারা শুনছেন অনেকে হয়তো বিষয়টা হালকাভাবে নিতে পারেন, কিন্তু আসলে কি বিষয়টি হালকা?
কেন? এই যে প্রথম আমরা দেখলাম ব্যারিস্টার ফুয়াদ, তিনি যেভাবে সেনাপ্রধানকে কুকুর বললেন, ক্যান্টনমেন্টকে প্রকাশ্যে উড়িয়ে দেওয়ার হুমকি দিলেন, তার কিন্তু কিছু হয়নি, সেনাবাহিনী তাকে কিছুই করেনি। এরপরে এই ফুয়াদ ইদানিং আবার তিনি সচিবদেরকে রাস্তায় নামিয়ে পিটানোর হুমকি দিয়েছেন প্রকাশ্যে। আবার দেখুন, এই যে হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীকে নিয়ে কত ন্যাক্কারজনক এবং সেনাবাহিনীকে কলঙ্কিত করার মতো বেশ কিছু কথা বললেন। অন্যদিকে এই যে মাত্র একদিন আগে এনসিপির আরেক নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি ডিজিএফআইয়ের সদর দপ্তর ধ্বংস করা, হামলা করার হুমকি দিলেন, তাও কিন্তু প্রকাশ্য সভায়। ডিজিএফআই সদর দপ্তর ধ্বংস করা হবে, হামলা করা হবে কিংবা সেনাপ্রধানকে অপমান করা হবে, আর সেনাবাহিনী চুপচাপ কোনো বাদ প্রতিবাদে না গিয়ে সব হজম করবে, এটি আসলে কল্পনার বাইরে। এই কারণেই বড় ধরনের একটি রহস্যের তৈরি হয়েছে সেনাবাহিনী ঘিরে। এমন রহস্যজনক আচরণ তাদের কেন? সেনা প্রধানকে নিয়ে অকথ্য ভাষায় উক্তি করা, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেয়া কিংবা ডিজিএফআইয়ের সদর দপ্তর গুঁড়িয়ে দেয়া, ধ্বংস করার মতো উক্তি করার পরেও সেনাপ্রধান কিংবা সেনাবাহিনী বিন্দুমাত্র প্রতিক্রিয়া না দেখানোয় সেনাবাহিনীর ভেতরেও একটি বড় রহস্যের জাল তৈরি হয়েছে। এটি নিয়ে নতুন করে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। অনেকেই বুঝতে পারছেন না আসলে সেনাপ্রধান কি করতে চান, কি করতে যাচ্ছেন। এই যে চুপচাপ থাকা এবং এনসিপিকে এমনভাবে সমর্থন করা, গোপালগঞ্জে একদিকে হত্যাকাণ্ড, অন্যদিকে সেনাবাহিনী প্রধানকে যেই হাসনাত আবদুল্লাহ অপমানিত করল প্রকাশ্যে, সেই হাসনাতকেই এপিসির মধ্যে ঢুকিয়ে নিরাপদে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসলো এই সেনাবাহিনী। আবার সেই সেনাবাহিনীকে এখন নাসিরউদ্দিন পাটোয়ারি তাদের গোয়েন্দা সংস্থাকে ধ্বংস করার হুমকি দিল। নিশ্চয়ই কোনো একটি রহস্য আছে। এটি সেনাবাহিনীর ভেতরেও যেমন তারা ভাবছেন, চিন্তা করছেন, আবার সাধারণ মানুষের মধ্যেও এই ভাবনাটা আছে। আমার মধ্যেও এই ভাবনাটা গত দুদিন ধরে আরও খুব জোরালো হয়েছে। ওয়াকারুজ্জামান কিংবা সেনাবাহিনী আসলে কিছু একটা বোধহয় করতে যাচ্ছে।
সেটি বাংলাদেশের জন্য পজিটিভ নাকি নেগেটিভ এখনও বোঝা যাচ্ছে না। কিন্তু আজকে রাত থেকে আগামীকালকে পর্যন্ত কিছুটা কিন্তু বোঝার একটা ব্যাপার আছে। যদি দেখা যায় সেনাবাহিনী আগের মতোই, অর্থাৎ গত এক বছরে তারা যা করেছে, এই 32 নম্বর ভেঙে গুঁড়িয়ে দেওয়ার সময় তারা যেভাবে নীরব দর্শক ছিল, সমর্থন করেছে হামলাকারীদের, ভাঙচুরকারীদের, কিংবা বলা হয় তারা প্রশ্রয় দিয়েছে, তারা কি এইবার 15ই আগস্ট ঘিরে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, বঙ্গবন্ধুর অনুসারী কিংবা আওয়ামী লীগের সমর্থক নেতাকর্মীরা যদি সেখানে শান্তিপূর্ণভাবে কালো ব্যাজ ধারণ করে সেখানে গিয়ে মোমবাতি প্রজ্বলন করে, পুষ্পার্ঘ্য অর্পণ করে, শ্রদ্ধা জানায়, সেখানেও সেনাবাহিনী কিংবা অন্যরা কি বাধা দিবে? যদিও সরকারের প্রেস সেক্রেটারি বলেছে কোনো ধরনের কর্মসূচি 15ই আগস্ট করতে দেয়া হবে না। বঙ্গবন্ধুর আদর্শের মানুষরা যদি সেখানে শ্রদ্ধা জানাতে যান এবং এনসিপি কিংবা অন্য কোনো মহল থেকে যদি তাদেরকে বাধা দেওয়া হয়, তাদের উপরে হামলা করা হয়, সেনাবাহিনী কি গত এক বছরের মতো সেই হামলাকারীদের, সেই মব সৃষ্টিকারীদের পক্ষ নিবে, নাকি তারা নিরপেক্ষ থাকবে, নাকি তারা ভিকটিমদের সুরক্ষা দিবে, না একদম নীরব দর্শকের ভূমিকা পালন করবে? এগুলো কিন্তু এই রহস্যকে হয়তোবা আরো খোলসা করবে, হয়তো রহস্যের জট খুলতে পারে, অথবা দেখা যেতে পারে এই রহস্য আরও ঘনীভূত হতে পারে। প্রশ্নটি হচ্ছে, কি সেই রহস্য? সেনাবাহিনী কি করতে যাচ্ছে? অপেক্ষায় থাকুন, দেখুন। ধন্যবাদ সবাইকে।